Hello everyone, welcome back to my channel. তো তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তো সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো যেহেতু ঝড়টা মানে এটা North Bengal Balurghat, তো ঝড়ের প্রভাব সেইভাবে পড়েনি খুব একটা, অল্পই পড়েছে। তবে বৃষ্টি ঝিরঝির করে হয়েই গেছে আর হাওয়াও দিয়ে গেছে। তো তোমাদের দেখো, তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই এদিকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, ও তো রান্না করতে ভালোবাসে। তো মাম্মামকে তারপরে আমি ওদিকে পড়াতে বসেছিলাম, তো ওই জন্যই তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে আমি এদিকে বসাচ্ছি। মধ্যে এটা কি বলেছে বলবো? Find and tick the letter A. হ্যাঁ টিক, হ্যাঁ টিক বলেছে, টিক দাও।
এখানে
ওখানে দিলে কি হবে নাকি মাথার উপরটাই দিতে হবে?
ওখানে
না, সুন্দর করে চেপে, হ্যাঁ ইয়েস ভেরি গুড। বলো তোমার, find and tick the letter C.
C C গোল করতে হবে।
Yes, হ্যাঁ টিক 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 বলেছে, গোল সার্কেল বলেনি। সুন্দর করে হ্যাঁ বলে মনে থাকবে মা, টিক বললে এইরকম আর সার্কেল বললে গোল করা, ঠিক আছে? এখন ঘড়িতে দশটা দশ বাজে, তো আমি যাচ্ছি সেন্টারের ডিম আনতে। এই কৌটোটা করে ডিম নিয়ে আসবো, কাঁচা ডিম দেয়। তো চলো। তো তোমাদের ওদিকে ঝড় বৃষ্টি কেমন হলো, তোমরা তোমাদের যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, কেন কি আমারও তো ইচ্ছে করে যে তোমরা সবাই কে কোথায় আছো, কেমনভাবে আছো, কতটা ঝড় বৃষ্টি হলো। তো সেন্টারে ডিম আনতে গেছিলাম তোমাদের বললাম, তো সেখানে বেলগাছ আছে, তো বেলগাছ থেকে বেলপাতা নিয়ে আসলাম, যেহেতু সোমবার ছিল। আর এই যে তারপরে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেছিলো ব্রেকফাস্ট বানাতে, এগারোটা বেজে গেছিলো। তো মাম্মামকে বললাম, মাম্মামকে সকালবেলায় ব্রেড খাইয়েছিলাম, তো মাম্মামকে বললাম তুই কি ব্রেড খাবি ডিম দিয়ে? তো ও ভেবেছে শুধু ব্রেড, ওই জন্য বলেছে আমি তো খেলাম একটু আগে, আর খাবো না। পরে যখন ও খিদে খিদে করছিলো তখন ওটা দিলাম, তখন বলছে মাম্মাম বাবা আমাকে কি ডিম টোস্ট খাওয়ার জন্য ডাকছিল? আমি বলছি হ্যাঁ। বলে আমি ভাবছিলাম শুধু ব্রেড খাওয়ার জন্য ডাকছিল, আমি তো সকালে ব্রেড খেয়েছি তাই জন্যই আমি আর তখন বাবার কাছে যাইনি। ও ওটাই বললো। তো যাই হোক, সমস্ত খাওয়া দাওয়া করে ওদিকে রান্না বান্না সব হয়ে গেছে, সেরম কিছু আজকে রান্না হয়নি, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই কি রান্না হলো। তো তারপরে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, ঝাড়টা দিয়ে এসে ভাতটা বসাবো, তখন দেখছি যে বেসিনটা খুব নোংরা হয়েছে, হাত দিতে গিয়ে, হাতটা ধুতে গিয়ে, ঝাড়টা দিয়ে এসে যে এই হাতটা ধোবো, তখন ভাবলাম চলো হাত ধোয়ার আগে একবার বেসিনটা হালকার উপরে একটুখানি ক্লিন করে নিই, কেন কি মামাম নেল পালিশ ফেলে সেই যে নোংরা করে রেখে দিয়েছে সেটা আমার এখনও তোলাই হয়নি। তো যাই হোক, এই যে হাত ধুতে ধুতে অনেকটাই উঠে গেছে, এই দেখো দেখো, তবে এখনও অল্প অল্প আছে।
দেখো ওয়েদারের কি অবস্থা, এই যে বৃষ্টি তো ফিসফিস করে হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে চারিদিকে।
তারপরে আমি স্নান টান করে ছাদে গেলাম ঠাকুরের জল আনতে, মানে ঠাকুরের থালা বাসন ধোবো এইসব। তারপরে পরিবেশটা দেখছি, তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কেমন ঝড় বৃষ্টি হচ্ছে।
এই দেখো
বৃষ্টি ঝমঝমিয়ে হয়নি, তবে সারা দিনটাই টিপ টিপ করে বৃষ্টি পড়েই গেছে আর ভালো পরিমাণে হাওয়াও দিয়েছে। দেখেছো গাছের পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেমন হাওয়া দিচ্ছে।
পুরো ঝড় বয়ে যাচ্ছে।
আর এই ঝড়ে তো অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। তো আমার গাছেও কটা আম এসেছিলো, ওই দেখো যে কটা এসেছিলো তার মধ্যে অনেকগুলোই পড়ে গেছে।
এই দেখো কত গাছের আম পড়ে গেছে দেখো আমাদের।
এই যে দেখো কত পড়ে আছে আমগুলো। তো তারপর ছাদে দেখলাম একটা আম পড়ে আছে, আর এই আমটা কুড়াতে গিয়ে আমার যে কী অবস্থা দেখেছো, কত পোকা বেরাচ্ছে, ওই পোকাগুলো একদম চোখে মুখে সব ভর্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে গামছাটা মাথা মুখ পুরো ঢেকে তারপরে আমটা কুড়ালাম, কিন্তু আমটা পচা ছিল। তো যাই হোক, দেখো এই দেখো আমাদের আজকে লাঞ্চ মেনু, মুসুরির ডাল ছিল, তার সাথে ছিল কাতলা মাছের কালিয়া, পেঁয়াজ টেয়াজ দিয়েই করা হয়েছিল, আর তার সাথে আলু সিদ্ধ ছিল, পেঁয়াজ লঙ্কা ভেজে মাখা, হ্যাঁ, আর অবশ্যই তোমার ইয়ে পাতি লেবু ছিল, কেন কি মুসুরির ডাল আমার খুব ভাল লাগে লেবু দিয়ে, তোমাদের দাদাভাইও পছন্দ করে, তো তার জন্য লেবু ছিল ঘরে, কেটেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়েছিলাম। মাম্মাম তো দুপুরবেলায় ঘুমায় না, তো আমরাও ঘুমাইনি। তো তারপরে সন্ধ্যাবেলায় আবার আমরা রেডি হয়ে গেছি।
যাবে আমি কি দেখবো, তুমি তো বুঝতে পারবে।
তো এই ঝড় বৃষ্টির মধ্যেও আমরা তিনজনে বেরিয়েছিলাম, আর বাইক নিয়েই বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই বলছিল যে টোটোতে যাবে, আমিই বললাম রাত হলে বৃষ্টি কমে যাবে, কেন কি জানি আমার মনে হলো, আর যদি বৃষ্টি নাও কমে তাহলে তুমি বাইকে চলে এসো, আমি আর মাম্মাম নয় টোটোতে আসবো। কেন কি আমরা শুধু একটা জায়গায় যাচ্ছি না, এরপরে অনেক ক জায়গায় যাব, ওই অত জায়গায় টোটো করে যাওয়া আসা একটু মুশকিল। তো তার জন্যই তোমাদের দাদাভাইকে বললাম চলো তো বাইকে করে বেরিয়ে পড়ি। আর যখন বেরিয়েছিলাম তখন কিন্তু ফিস ফিস করে বৃষ্টি পড়ছিল, তবে অতটা গায়ে লাগছিল না। মাম্মামের মাথাটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, জেঠুর সাথে দেখা করতে আসলাম। জেঠুর সাথে দেখা করে তারপরে আরও অনেক ক জায়গায় যাব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে অবশ্যই জানতে পারবে। তো এসে দেখি যে মাসিমা সন্ধে দেখাচ্ছে, আর সেই সাথে আমি জেঠিমার রান মানে ঠাকুরঘরটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো জেঠিমার ঠাকুরঘরটা কত সুন্দর দেখেছো, আর কত ঠাকুর গপুও আছে জেঠিমার। তো যাই হোক, আর আমার মাম্মাম এই ঠাকুর ঘরে খুব একটা আগে ঢোকেনি, তো ঢুকে দেখে অবাক হয়ে গেছে। তো যাই হোক, জেঠিমা মানে জেঠুর সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে আমরা চলে আসলাম ট্রেন্ডসে। তো মাম্মামের কয়েকটা প্যান্ট নেওয়ার ছিল, কিন্তু যেহেতু মাম্মামের প্যান্ট পছন্দ হলো না, পছন্দ হলো না বলতে মাম্মামের সাইজেরই হলো না। তো তারপর ওখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে তারপর আর একটা জায়গায় এলাম। এরা আমাদের ফোন করে বলেছিল যে আমাদের বাড়ি আসো, তো তার জন্য ভাবলাম চলো যাই। আর ওরা যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয় তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো গিয়ে দেখি এলাহি ব্যাপার, সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন, মানে আমরা তো অবাক হয়ে গেছি। যাই হোক, মুড়ি মাখা হয়েছিল ওদিকে, আর এদিকে তোমার সিঙ্গারা ছিল, আলুর চপ ছিল, আর ভেজিটেবল চপ ছিল। আর সিঙ্গারার সাথে না তোমার চাটনি দিয়েছিল।
ওই চাটনিটা খেতে আমার যে এত ভালো লাগে কি বলবো। যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম, টিফিন সময় আমরা যখন সিঙ্গারা খেতাম না, ওই সিঙ্গারার সাথে চাটনি দিত ওই কাকু। তো কাকুকে বলতাম, কাকু আর একটু চাটনি দাও না, কাকু দিত। তো যাই হোক, আর ওরা একটা কেকও অর্ডার করেছিল, মানে ওরা দুদিন আগে করেছিল, তো ছিল, তো বললো খাবে, আমাদেরকে বললাম, ওরা হ্যাঁ খাবো, তো দিল, খেয়েও নিলাম, বেশ ভালো ছিল কেকের টেস্টটা। আর সেই সাথে ওরা রাত্রে বললো খাওয়া দাওয়া করে যাবে, তো চিকেন আর ভাত করেছিল, খুব সুন্দর চিকেন রান্না হয়েছিল, এত টেস্টি হয়েছিল সেটা মানে খুবই ভালো লেগেছে আমার। আর চিকেন ভাত সিম্পলের মধ্যে খুব ভালো করে খেয়েছি। আর চিকেনটা এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, আর সেই সাথে কালার অসাধারণ হয়েছিল। তার সাথে ছিল রসগোল্লা, আর সব শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, চিকেনটা তো এক গামলা হয়েছিল পুরো চিকেনটা। তারপরে আমরা খেয়ে কতটুকু করে দিয়েছি দেখো, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এই ছিল আজকের পুরো ব্লগটা। ঝড় বৃষ্টির দিনে বেশ ভালোই কাটলো, যদিও অনেক ক্ষতি হয়ে গেছে সবার, তার কি করা যাবে, প্রকৃতির এটা নিয়ম, আসবেই ঝড়, সেটা তো আমরা থামাতে পারবো না। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বাই বাই।